দিল্লিতে ঐতিহাসিক জয় হয়েছে বিজেপির। গত সাতাশ বছর পর দিল্লির মসনদে বসতে চলেছে বিজেপি। দিল্লির ঐতিহাসিক জয়কে কেন্দ্র করে আগরতলায় বিজয় মিছিল সংগঠিত করল বিজেপি। শনিবার কৃষ্ণনগরে বিজেপির সদর কার্যালয় থেকে শুরু হয়ে আগরতলায় বিভিন্ন পথ পরিক্রমা করে বিজয় মিছিলটি। বাঁধ ভাঙা উচ্ছ্বাস নিয়ে সুবিশাল মিছিলে হেঁটেছেন বিজেপি কার্যকর্তারা। মিছিলের নেতৃত্ব দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সাতাশ বছর পর দিল্লিতে শাসন ক্ষমতায় ফিরেছে বিজেপি। এর জন্য ত্রিপুরাবাসীর পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি আপামর দিল্লিবাসীকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। বিভিন্ন দুর্নীতিতে জড়িত ছিল আম আদমি পার্টি। দিল্লি আজ পাপমুক্ত হয়েছে। দিল্লি নির্বাচনে পরাজয়ের হ্যাটট্রিক করেছে কংগ্রেস। নির্বাচনী প্রচারে কংগ্রেস দিল্লিবাসীকে শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আসলে কংগ্রেস এবং সিপিআইএম এর কোনো অস্তিত্বই নেই। আবারও প্রমাণিত হয়েছে নরেন্দ্র মোদী থাকলে সবকিছুই সম্ভব বলেও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
নানা রকম ভ্রষ্টাচারের সাথে যুক্ত ছিল এ আম আদমি পার্টি, অর্থাৎ এ আপদা পার্টি এখন কিন্তু গেল। এবং সত্তরটা সিটের মধ্যে ভাবুন আপনারা, আটচল্লিশটা সিট ভারতীয় জনতা পার্টি পেয়েছে আর বাইশটা সিট মাত্র আশি টাকা পেয়েছে আপ আপ পার্টি। তো আপনারা আর কংগ্রেসের কথা তো বলে লাভই নেই, হ্যাট্রিক করেছে শূন্যের কোঠায়, অদ্ভুত এক সিচুয়েশন। এবং এতদিন ধরে মিথ্যা কথা বলেছে, একবার বলছে যে হরিয়ানা থেকে নাকি মিশিয়ে জল পাঠাচ্ছে, নানা রকম মিথ্যে কথার আশ্রয় নিয়েছে। এবং এবার মিডল ক্লাস, এবার মিডল ক্লাস আমাদের যে দিল্লির এবং দলিত যারা আছে তারা এবং মহিলারা বিশেষ করে এবার আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন, নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন এবং মোদিজি হ্যাঁ সব মুমকিন হ্যায়, এই কারণেই এই স্লোগানের উপর ভিত্তি করে আজকে দিল্লিতে আমাদের ভারতীয় জনতা পার্টিকে এত বড় জিত হাসিল করেছে। আমি আবার সমস্ত দিল্লিবাসীকে, আমাদের ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই।